ব্রিগেডের জনগর্জন সভায় তাকে দেখা গিয়েছিল, তারপর আর দেখা যায়নি মালদার মৌসমকে। গত কয়েকদিন ধরে তাকে নিয়ে বিস্তর আলোচনা চলেছে। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মালদায় ফিরে এলো মৌসম। এবার উত্তর মালদা কেন্দ্রে প্রসূন ব্যানার্জিকে প্রার্থী করেছে তৃণমূল। শাসক দলের শীর্ষ নেতৃত্বের এই সিদ্ধান্তে হতচকিত হয়ে পড়ে জেলার ঘাসফুল মহল। শুরু হয়ে যায় গুঞ্জন। জেলার রাজনৈতিক মহল বলতে শুরু করে, তৃণমূলের রাজ্য নেতৃত্বের এই সিদ্ধান্তে মৌসমের রাজনৈতিক ভবিষ্যতই অনিশ্চিত হয়ে পড়ল। তবে জেলায় ফিরে মৌসম বলেন, আমি উত্তর মালদা কেন্দ্রে দুবার সাংসদ ছিলাম, তৃণমূলের জেলা সভানেত্রীও ছিলাম। 19-এর নির্বাচনে আমি বিজেপির কাছে হেরে যাই। সেবার একই পরিবার থেকে দুইজন দুই দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করায় আমাদের ভোট ভাগাভাগি হয়েছিল, তার লাভ তুলেছিল বিজেপি। এবার আমার ধারণা ছিল টিকিট পেলে আমি জিতবই। বিজেপিকে হারাতে একটা প্রত্যাশাও তৈরি হয়েছিল। যাই হোক, আমাদের নেত্রী এবং দলের সিদ্ধান্ত এই আসনে প্রসূন ব্যানার্জি প্রার্থী হয়েছেন। দলের একজন সৈনিক হিসেবে সেই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাচ্ছি।
পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল, একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, ভাইরাল ছিল আমার, ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামব এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে।
Malda Today.